pasta আইটেমটা ছোট বড় সবারই অনেক পছন্দের, তবে বিশেষ করে বাচ্চারা এটা বেশি পছন্দ করে। তো বাচ্চাদের যদি এই pasta টা একটু হেলদি উপায় দেওয়া যায় তাহলে খুবই ভালো হয়। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Taste of Bithi. আমার আজকের রেসিপি হলো পালং শাক দিয়ে হেলদি পাস্তা আইটেম। এটা একদম রেডি টু কুক পর্যন্ত দেখাবো। I hope ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। আমি এখানে ফ্রেশ কিছু পালং শাক নিয়েছি, শুধু শাকের অংশটুকু নিয়েছি, ডাটা এখানে নিব না। শুধু শাকটা দিলে হয় কি pasta র কালারটা একটু সুন্দর আসে। শাকটা আমি দুই থেকে তিন মিনিটের জন্য সিদ্ধ করে নিব। শাকটা সিদ্ধ করার জন্য পাতিলে দিয়ে দিলাম, অল্প পরিমাণে পানি দিয়েছি শাকটা সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দেওয়ার এখানে কোনো প্রয়োজন নাই। শাক এমন নরম হয়ে আসলে নামিয়ে ফেলবো। ঠান্ডা করে নিয়ে ব্লেন্ড করে স্মুথ একটা পেস্ট রেডি করে নিব। এবারে আমি হচ্ছে ময়দার do ready করে নিব। এখানে আমি দেড় কাপ ময়দা নিয়েছি, পরিমাণটা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। এবারে দিব হচ্ছে লবণ। লবণটা আমি আসলে ধাপে ধাপে ব্যবহার করব, তাই কম দিয়েছি, এক টেবিল চামচ রান্নার তেল। এবার এগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে পালং শাকের পেস্ট দিয়ে ময়দার ডো বানিয়ে নিব। সবটা একবারে দেওয়া যাবে না, অল্প করে দিতে হবে আর ময়দার সাথে মাখাতে হবে। প্রথমে অল্প পরিমাণে দিয়ে মাখিয়ে নিয়েছি, এরপরে আরও একটু দিয়েছি। ময়দা কিন্তু এখনো শক্ত আছে। আমি একটা ডিম ব্যবহার করব। প্রথমে শুধু ডিমের কুসুমটা দিয়ে মাখিয়ে নিয়েছি, এরপরে আবার সাদা অংশটুকু দিয়ে ময়দা মাখিয়ে নিলাম। আসলে এমনটা আমি করছি হলো এখানে ময়দার ডো কোনোভাবেই নরম করা যাবে না, আর পালং শাকের পেস্টও আর লাগেনি। যাই হোক, ডো এবারে রেডি হয়ে গেল। আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিয়েছি যাতে do perfectly set হয়ে যায়। দেখতেই পাচ্ছেন ডো কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়েছে, না একদম শক্ত না একদম নরম। এবারে pasta বানিয়ে নেব। আমি বড় দেখে একটা কাঁটা চামচ নিয়েছি। এবারে অল্প পরিমাণে ময়দার ডো নিয়ে চামচের উল্টো পাশে দিয়ে চামচের যে কাটা অংশ আছে তার উপরে হাত দিয়ে চেপে চেপে স্প্রেড করে দিব। তারপরে ঠিক এইভাবে উঠিয়ে নিব। একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন কিভাবে বানাচ্ছি। আসলে এটা প্রথমে দেখে মনে হয় কঠিন, তবে এটা খুবই ইজি প্রসেস। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আর pasta বানাতে গিয়ে যদি চামচে লেগে যায় তাহলে একটু তেল লাগিয়ে নিলে ইজিভাবে কাজটা করতে পারবেন। আচ্ছা, এ পর্যন্ত যারা ভিডিও দেখেছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকার অনুরোধ থাকলো। এই তো আমার pasta গুলো কিন্তু সব রেডি হয়ে গিয়েছে। ডো একটু শক্ত করেছি বলে কোনোটার গায়ে কোনোটা কিন্তু লেগে যায়নি। এবারে pasta গুলো আমি সিদ্ধ করে নিব। একটা পাত্রে পানি নিয়ে চুলায় বসিয়ে দিলাম। এর মধ্যে দিব হচ্ছে লবণ আর তেল। তেলটা অবশ্যই দিতে হবে। তেল দিলে হয় কি সিদ্ধ করার পর একটার সাথে আর একটা লেগে যায় না, একদম ঝরঝরে থাকে। পানি ফুটে আসলে সব pasta গুলো দিয়ে দিব আমি সিদ্ধ হওয়ার জন্য। pasta গুলো দিয়েই কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এগুলো পারফেক্ট যখন সিদ্ধ হবে এমনিতেই উপরে ভেসে উঠবে। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু উপরে ভেসে উঠেছে।
যাই হোক, সবগুলো যখন একে একে উপরে ভেসে উঠবে আমি pasta গুলো তুলে নিব। তুলে নিয়ে একটা স্ট্রেনারে রেখে দিব, পানিটা যাতে ঝরে পড়ে যায়। pasta য় দেওয়ার জন্য আমি এখানে ক্যাপসিকাম, পেঁয়াজের কলি, গাজর, টমেটো আর কাঁচামরিচ কেটে রেখেছিলাম। এবারে প্যান গরম করে এতে দিয়ে দিব হচ্ছে বাটার। বাটার মেল্ট হয়ে আস রসুন কুচি দিয়েছি, একটু লালচে করে ভেজে নিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে একটা সাইড করে রেখে একটা ডিম দিয়ে দিলাম। ডিম ভালো করে ভেজে নিয়েছি। এবার এটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। এবারে এতে সবজিগুলো অ্যাড করব। নুডলস বা pasta য় এমন রঙিন সবজি খেতে আমার ভালোই লাগে। সবজি দিয়ে এবার হালকা ভেজে নিয়েছি। আমি এখানে টমেটো সস আর ওয়েস্টার সস পানিতে গুলিয়ে রেখেছিলাম, তাই দিয়ে দিলাম। এরপরে দিব হচ্ছে সিদ্ধ করে রাখা pasta গুলো। সাথে একটা নুডলসের মশলা ব্যবহার করেছি, নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এখানে আর কোনো লবণ আমি দিইনি। সস তারপরে নুডলসের মশলার লবণটাই ব্যালেন্স হয়ে যাবে। শেষে একটু লেবুর রস দিয়েছি, লেবুর রসটা দিলে খেতে ভালো লাগে। মেয়ের ইচ্ছেতে শেষে একটু চিজ ব্যবহার করেছি। চিজটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আপনাদের হাতের কাছে যে উপকরণ থাকে তাই দিয়ে রান্না করে নিতে পারেন। চিজটা মেল্ট হয়ে আসলে নামিয়ে ফেলবো। সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় লাগছে। আলহামদুলিল্লাহ, বাচ্চাদের এভাবে হেলদি ওয়েতে খাওয়াতে পারলে ভালো। যেসব বাচ্চারা শাক খেতে চায় না তাদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে এটা। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় এটা ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করলে খুশি হব। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।